তো ফ্রেন্ডস, সন্ধেবেলা চলে এসেছি মামিদের ছাদে। সেখানে হচ্ছে স্যান্ডউইচের মানে পিকনিক আর কি, স্যান্ডউইচ আর চা সব খাওয়া দাওয়া হলো, আমরা খাচ্ছি। তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আমি কন্টিনিউ করছি, দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো খুবই শর্ট এবং ছোট আর কি, ডেলি ব্লগ নয়, মানে একটা ছোট ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিও। সেটা হলো কি, এখন হচ্ছে আমি জাস্ট ক্যারাটে থেকে এলাম মেয়েকে নিয়ে, আর খিদে পেয়ে গেছে, মানে মেয়েকে তো খাওয়াতেই হবে। মেয়ের জন্য দুধ আর পিডিয়াশিওর গুলে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। এবার বরের খিদে পেয়েছে, বর বলে একটু ডিম টোস্ট করতে, তো পাউরুটি কিনে নিয়েই এলাম আসার পথে। পাউরুটিটা এবার দিয়ে ডিম টোস্ট করব। তো ডিম টোস্ট করতে মনে হয় সবাই জানো আশা করি, তো আমি যেভাবে বানাই সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো খুবই অসুবিধা হয় জানো তো, এক হাতে ফোন ধরে ক্যামেরা করা খুবই অসুবিধা হয়। এক হাতে কাজ করছি, এক হাতে ক্যামেরা করছি, খুব বিশাল প্রবলেম হয়। তবু তারই মধ্যে আমি একটু চেষ্টা করছি তোমাদেরকে দেখাতে আর কি। তো দেখো আমি এগুলোকে ফার্স্টে সেঁকে নিচ্ছি, কারণ পাউরুটি সবসময় নাকি শুনেছি সেঁকে খাওয়া ভালো, ওই জন্য একটু <clears throat> সেঁকে নিচ্ছি। নিয়ে এই চাটুতে ডিমটাকে অমলেট করব, তার মধ্যে যেরকম নর্মালি করার করতে হবে সেইভাবেই করব। লঙ্কা তো দিইনি একটাও, কারণ বর লঙ্কা খেতে খুব একটা পছন্দ করে না। আর দেখো পুরো গ্যাসের ওপরে পাউরুটির গুঁড়ো গুঁড়ো ভরে গেছে। পাউরুটির এত গুঁড়ো হচ্ছে আমি বুঝতে পারছি না। পাউরুটিটা না খুব একটা ভালো ছিল না স্বাদটা, তাই জন্য সেঁকে খাওয়াটাই বেস্ট আমার মনে হয়। ডিমটা যেরকম ভাজার ভেজে ওর মধ্যে পাউরুটি দিয়ে আর কি একটু ভালো করে এপিট ওপিট করে সস দিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, বিকেলবেলা সবেরই বাড়িতে একটু ছোটোখাটো টিফিন হয়, আমারও বাড়িতে হয়। আর আমি খাবো হচ্ছে চা, ঠিক আছে। সকাল থেকে তোমাদের আজকে কোনো ব্লগ দিইনি। আর হ্যাঁ, আমি আজকে বলে দিচ্ছি, দুপুরের আমি লাঞ্চে আজকে করেছিলাম সোয়াবিনের কষা, আর কি করলাম পটল আলু ভাজা, ডাল ভাত, এই তিনটে জিনিসই রেঁধেছি, আর কিছু রান্না করিনি। আর কালকে তো প্লেন মাছের ঝোল করেছিলাম, মাছের পটল দিয়ে ঝোল। ডেলিকার ডেলি মেনুগুলো তোমাদের দেখাতে পারি না, তবে আমি চেষ্টা করি দেখাবার যতটা পারি সম্ভব হয়, কিন্তু পেরে উঠতে পারি না। একে তো গরম, কাজের চাপ, যার জন্য হয় না প্রত্যেক দিনের ভিডিও দেওয়া। তো দেখো এই যে ডিম টোস্ট নিয়ে বরের কাছে চলে এসেছি, আর কিছুই না, এইটুকুই দেখালাম তোমাদেরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, হ্যাপি থাকো। আর অবশ্যই আমাকে কমেন্ট করো আর আমার পাশে থেকো। Tata and good night.